তো আমি এখন আপাতত আছি মোটর স্ট্যান্ড, আর মোটর স্ট্যান্ড থেকে আমি যাবো রাজবাড়ি। রাজবাড়ি বলতে তোমার একটা রিক্সা নেওয়া লাগবে, রিক্সা দিয়ে আসলে যাবো আমি রাজবাড়ির। আর রাজবাড়ির ভিতরে ভিউটা যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করব। আর কত টাকা ভাড়া ঠিক আমি কইতে পারতাম না, কিন্তু একটা গাড়ি তো যাইতো না, নেওয়া লাগবো তোমার রিক্সা। তো একটা রিক্সা নেই, রিক্সা দেখি কত টাকা ভাড়া চায়। আর দেখতে থাকো বন্ধুরা, যে রিক্সা কত টাকা ভাড়া চায় রাজবাড়ি গেট অব্দি সামনে। যদি রাজবাড়ি গেট খোলা থাকে তাহলে মনে করো আমি ভিতরে নিয়ে দেখাবো যে ভিতরে ভিউটা। তো এটা হলো মোটর স্ট্যান্ডের পিছনে জায়গাটা, যেটা হইলো তোমার শান্তিপাড়া। আর আমার মনে হয় কাকা কাঁসারপট্টির ভিতর দিয়ে মনে হয় ঢুকবো, দেখি কই যেটা মোটর স্ট্যান্ডের যে পিছনে জায়গাটা সেটা। আর শান্তিপাড়া রোড হলো এটা, শান্তিপাড়া মসজিদপট্টি, এই রুটটা কিন্তু এই জায়গাতে পাইবেন। আর এই সাইডে হচ্ছে আমার কাঁসারপট্টি রুট। তা কাঁসারপট্টি রুট হয়তো মনে করো কাকে কাকে এদিকে যাবো কাঁসারপট্টি, কারণ এর থেকে বেশি একটা দূরে না, হাইটটা যাওয়া যায়, তবে মানে একটু একটা রিক্সা করে যাওয়ার বা একটা গাড়িতে যাওয়ার কিন্তু মজাটাই কিন্তু আলাদা। তো এটা হলো কাঁসারপট্টি রুট, এই রুটে কিন্তু আমরা যাবো। তো বন্ধুরা আজকে হয়তো রবিবার, যার কারণে রাস্তাটা একটু ফাঁকা, কিন্তু এখানে আকাশ চারিদিকে যে বিল্ডিংগুলো রয়েছে খুবই কিন্তু সুন্দর সুন্দর একটা ভিউ। আর আজকে আকাশটাও কিন্তু খুব সুন্দর দেখাইতেছে, খুব সুন্দর আকাশটা। তো আজকে হয়তো রবিবার, যার কারণে আজকে একটু ভিড়টা একটু কম। আর এটা হইলো রবীন্দ্র ভবন, যেখানে আমরা Agartala র যে যত অনুষ্ঠান আছে সব এখানে হয়, মন্ত্রিসভা হোক যেটা হোক অনুষ্ঠান এখানে হয়, প্রায়ই হয়ে থাকে এখানে। আর এটা হলো তোমার রবীন্দ্র সতর্কবার্তী ভবন, ঠিক আছে? এটা হলো রবীন্দ্র শতবার্ষিকী ভবন। এটা এটার ভিতরে আমরা বিভিন্ন রকমের যে Agartala ত্রিপুরা যে অনুষ্ঠান হয়, তো বেশিরভাগই এই জায়গাতে অনুষ্ঠানটা হয়। তো আর এটা হলো তোমার এই জায়গাটা হলো তোমার এদিকে জগন্নাথ বাড়ি রুট, ঠিক আছে? এদিকে হলো জগন্নাথ বাড়ি রুট। আর রাজবাড়িটা হয়তো আমার ডাইন দিকে যাইতে। তো আমি এই কাকার গাড়ি দিয়ে আসি, আমি বিশ টাকা ভাড়া রাখছি মোটর স্ট্যান্ড থেকে। তো আইতে এই কাকার দিয়ে আসি, আমি এখন রাজবাড়ির সামনে আছি, আর ভিতরটা গিয়ে আজকে আমি দেখার চেষ্টা করব। তো ভাই প্রচণ্ড রৌদ্র, ঠিক আছে, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের ভিতরে আমি আরও আজকে ঝামিন আছে অন্য জায়গার ভিতরে প্রচণ্ড রৌদ্র। আর এই রৌদ্রের মধ্যে মনে করো আজকে রাজবাড়ির ভিতরে ঢুকুম, ভিতরে সবটা জায়গা দেখাবো। আর আরেকটা ভাই কিন্তু এখানে আছে, বাইরে কিন্তু আমার সিনে, ঠিক আছে? এই ভাই কিন্তু আমার সিনে, আমার বাড়ির সামনে কিন্তু আমার ভিডিও প্রায় সময় দেখে। ভাই তো কিছু কইতেছে ভাই? তো ঠিক আছে ভাই, ভিডিও ভিডিও দেখো, আমার ভালো লাগে। তো ভাই আমার ভিডিও দেখে, ভিডিও খুব ভালো লাগে। তো আমি আজকে এখন রাজবাড়ির, আমি এখন বাইরে আছি, বাইরে এখন ভিতরে আমি যাবো, ভিতরে যাওয়া হয়তো ক্যামেরা যদি অ্যালাউ থাকে তাহলে সব দেখাবো। আর কোন সময়টা মানে হয়েছিল আর কী কী হয়েছিল এটার ভিতরে বা কী কী সব দিকে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাইবা। তো আসুন একটু ভিতরে ভিডিও একটু দেখি।
তো দেখতেছেন এখানেও আছে আমাদের ক্ষুদিরাম বসু বা ক্ষুদিরাম বসু যে স্ট্যাচু আছে, এখানে দেখা আছে, সব লেখা আছে এখানে। আর এটা তোমার বাইক সাইডটা, আর এখানে অনেক দোকান টোকানও আছে, এখানে অনেক দোকান টোকানও আছে। তো ভিতরে আমরা একটু যাওয়ার চেষ্টা করব, আর ভিতরে যদি ক্যামেরার অ্যালাউ থাকে তো দেখামু, আর যদি অ্যালাউ না থাকে তো দেখাইতে পারতাম না। এটা মানে যাবো ভিতরে, ভিতরে গেলে আমার হয়তো তোমার ইয়া লাগে, এই টিকিট কাটতে হইব। টিকিট কাটার পরে আমি কিন্তু ভিতরে যাইতে পারুম, আর নাহলে হইতো না। আমি আগে আমার টিকিট নিতে হইব, দেখি আগে টিকিট নিতে হইব। তো অনেক দিনের ইচ্ছা ছিল ভাই ভিতরে ঢোকার পর আমি টিকিটও আমি নিয়ে নিছি, আর অনেক দিন ইচ্ছা আজকে ভিতরে যতটা হয়তো আমার ভিতরে বেশি ভিতরে যেতে পারতাম না, এদিকে যাওয়ার কোনো মানে ক্যামেরা করার এলাও নাই। আর এই আমি গেট অফ যেতে পারুম, এর বেশি আমি যাইতে পারতাম না। আর সব দিকে দেখতে চারিদিকে সবুজ, মানে সবুজ এত সুন্দর, মানে এটা এত সুন্দর মানে আমি কল্পনা করতে পারতাম না। আমি এই দিকটায় যাই, কিন্তু এই দিকটা আমি সবটা আমি দেখাবো সবাই। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর আমি একটা একটা করে দেখাইতেছি সবটা জায়গা, আর এই জায়গা কোন সময় নির্মাণ হয়েছে বা কত সালে হয়েছে, কে কে থাকতো এটার মধ্যে, সব এই ভিডিওর মাধ্যমে পাইবা। সঙ্গে থাকো বন্ধুরা।
তো এই রাজবাড়িটা তৈরি হয়েছিল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো একের মাঝামাঝি। আর এই রাজবাড়িটা তৈরি করেছিলেন রাধাকৃষ্ণ বীর মাণিক্য দেববর্মা। তখন তিনি এখানকার রাজা ছিলেন। ত্রিপুরা যখন ভারতের সাথে যুক্ত হয়েছিল তখন বীর মাণিক্য দেববর্মার বংশকারীরা কিন্তু এখানেই বসবাস করতেন। তারপর এই রাজবাড়িটাকে যেটাকে বলে প্যালেস, তো এটাকে উনিশশো বাহাত্তর কি তিয়াত্তরের নাগাদ ভারত সরকার এটাকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে কিনে নেয়। তারপর এটাকে দুই হাজার তেরো সালে এটাকে বিধানসভা থেকে মিউজিয়ামে কনভার্ট করে। তারপর থেকে এখানে কিন্তু কোনো ভিতরে গিয়ে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ অ্যালাউ নেই। আর ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে ত্রিপুরা সম্বন্ধে। যারা যারা কিছু জানতে চাও অবশ্যই এর ভিতরে আসবে, কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারবে না। ভিতরে সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা আছে, বন পশু সব কিছু এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, আসার পর উপভোগ করবেন, সমস্ত কিছু তথ্য এখানে আপনারা জানতে পারবেন।
তো এখানে দেখো অনেক সবুজ যেটা রয়েছে, এই গাছটি কিন্তু খুব সুন্দর, আর চারিদিকে সুন্দর ভিউ একটা, এই যে দেখতে পাচ্ছেন। এখানে রাত্রে হয়তো একটু সুন্দর হইতো, রাত্রেবেলা কিন্তু একটু সুন্দর হইতো এই জায়গাটা। আর এটার মধ্যে রাত্রেবেলা অনেক লাইট হয়, লাইট সিস্টেম হয়, এত সুন্দর ভিউ মানে কিতা কইতা মানে কোয়ার মতো না, এত সুন্দর ভিউ মানে কোয়ার মতো না। কারণ আমি টিকিটও আমি নিয়ে নিলাম, কারণ টিকিট ছাড়া তো এখানে ঢোকা না, ঢোকা যাইতো না। আর এই টিকিটটা হচ্ছে পঞ্চাশ টাকা, একজন পঞ্চাশ টাকা করে একটা টিকিট। ঠিক, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভিউ।
যেমন রাজপ্রাসাদ বলতে রাজপ্রাসাদই ভাই, রাজপ্রাসাদ বলতে রাজপ্রাসাদই, এত সুন্দর একটা জিনিস। তো আস্তে আস্তে আমি ভিতরের দিকটা যাই। আর এখন অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে বন্ধুরা। আর এখানে আছে তোমার যে বিশ্রাম বিশ্রামাগার আছে, এটার ভিতরে এটার ভিতরে বিশ্রামাগার আছে, ঠিক আছে। আর এখানে অনেকে বিশ্রাম করে, যারা হয়তো মনে করো বিশ্রাম বলতে হয়তো একটু মানে ঘুরতে একটু টায়ার্ড হলে এখানে একটু রেস্ট করে এই জায়গাটা, ঠিক আছে, একটু রেস্ট করে এই জায়গাটা। তো বহুদিন বন্ধুরা তোমরা ইচ্ছা আছিল আওয়ার, কিন্তু আজকে আমি আইছি। আর আওয়ার পরে কিন্তু বিশ্রামাগার যেগুলো আছে, আমি এই সাইডে এই সাইডটার ভিতরে যেরকম, তো এই সাইডটার ভিতরে মনে করো যেরকম থাকে, আর ঠিক এই সাইডটার ভিতরে এরকম, ঠিক আছে, এই সাইডটার ভিতরে এরকম, সব দিকে কিন্তু সেম, কিন্তু সুন্দর লাগে মাঝখানের জায়গাটা, ঠিক আছে। আর এই যে জায়গাটা দেখতেছো, এই জায়গাটা, এই যে এই যে জলের জায়গাটা, এটার ভিতরে কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর লাইটিং হয়, খুব সুন্দর লাইটিং হয়। আর এই যে আমার পিছন ভিউটা, এটা এই যে মানে রাজপ্রাসাদ বলতে রাজপ্রাসাদ এতটাই সুন্দর, মানে আমি হয়তো ভিতরে যাওয়ার কিন্তু ভিতরে যাওয়ার অ্যালাউ নাই, বলতে গেট অব্দি যেতে পারুম। ভিতরে গেলে আপনারা আমাদের ত্রিপুরা রাজ্যে যত স্মৃতি আছে সব কিন্তু এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। কত সালে হয়েছিল, কিভাবে এটা হয়েছিল, কি কি মানে ত্রিপুরা রাজ্যে কী কী শাসক ছিল, সব কিন্তু এটার ভিতরে লেখা আছে, ঠিক আছে। যেটা আমরা বললো, একজন বললো যে এটার ভিতরে সব কিছু লেখা আছে, কিন্তু আমি নিজে ভিতরে ঢুকে ভিতরে ক্যামেরা করতে পারতাম, জাস্ট আমি গেট অব্দি আমি যাইতে পারবো, ঠিক আছে। তো গেট অব্দি যাইতে পারবো, এর ভিতরে কিন্তু আর যাইতে পারতাম না, আর যার কারণে আমার বাইরের থেকে সবটা কিছু দেখা, ঠিক আছে। এই যে দেখেন। আর এদিকে আর একটা কথা, রাস্তাগুলো দেখেন এতটাই সুন্দর দিকে রাস্তাগুলো, মানে একটা বালা বা একটা বালু পর্যন্ত নেই, একটা বালু অব্দি না যে রাস্তাটা এতটা সুন্দর। ঠিক এই জায়গাটা যেরকম, ঠিক এই জায়গাটা এরকমই। আর এনে গাছটি আছে দেখতে কিন্তু খেজুর গাছের মতন, কিন্তু কি জিনিস এটা ঠিক আমি ভাই বলতে পারতাম না, যারা জানো অবশ্যই তোমরা দেখবা, কইতে পারবা। আর এই জায়গার ভিতরে কিন্তু একটা শুটিং হয়েছিল, ঠিক আছে। আমি কইতাছি যে একটা শুটিং হয়েছে, শুটিংটা কি এটাও আমি কইয়া দেবো, ঠিক আছে। অতিরিক্ত রৌদ্র ভাই, কিছু দেখা যাচ্ছে না, তো আমি এখানে একটা ভিউ লইলাম। তো জাস্ট ভাই আমি এতটুকুই যাইতে পারুম, এর বেশি আমি যাইতে পারতাম না, ঠিক আছে। জাস্ট এতটুকু দেখতে পারুম, এর বেশি যাইতে পারতাম না। ভিতরে গিয়ে ফটো তোলার কোনো অ্যালাউ নাই, ঠিক আছে। এখানে লেখা অবধি আছে, কোনো অ্যালাউ নাই। জাস্ট আমি বাইরেটা নিচটা হয়তো একটু দেখাইতাছি, ঠিক আছে, নিচটাও একটু দেখাইতেছি। এতটা সুন্দর পা।
আর ভাই এদিকে চারিদিকে ঘুরলে খালি ভাই ঘোরার ইচ্ছা হইব, মানে ঘুরতেই মন চাইবো, এত সুন্দর। দেখো এটা ছিল গেট আর এটা ছিল রাজপ্রাসাদ। আমি এখন রাজপ্রাসাদ থেকে আমি দেখাইতেছি গেটটা, আগে গেটের থেকে কিন্তু আমি রাজপ্রাসাদটা দেখাইছিলাম। অসাধারণ, অসাধারণ, এত সুন্দর আপনারা কল্পনা করতে পারেন। অবশ্যই আসবেন, যারা যারা ত্রিপুরার বাইরে থাকেন অবশ্যই আসবেন। আর অবশ্যই আসলে কিভাবে আসবেন আমরা অবশ্যই বলে দেবো। যারা ত্রিপুরার বাইরে থাকেন, যদি কেউ রাজবাড়িতে আসতে চান, দেখতে চান, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর কি কীভাবে আসবেন সব কিন্তু আমার কমেন্টসে লেখা থাকবে, আর আমার ডিসক্লেমারে সব কিছু কিন্তু লেখা থাকবে, ঠিক আছে? আপনারা অবশ্যই এইভাবে অ্যাড্রেসে আপনারা চলে আসবেন। একদম খুব সুন্দর, কিন্তু একটা ছবি একটা নিতে তো হয়, কিন্তু একলা তো ভাই পারতাম না। আর তো ভাই আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম, ভিতরে ছবি তোলার কোনো অ্যালাউ নাই। আর এই জায়গাতে আমি বাইরেরটা আমি দেখাইতে পারব, ভিতরে যাওয়ার কোনো অ্যালাউ নাই, ঠিক আছে? যারা যারা হয়তো আপনি ছবি তোলা অ্যালাউ নাই, এমনি ঘুরতে ঢুকতে পারবা, দেখতে পারবা। আর কিতা কি কী কী লেখা আছে এটার ভিতরে আমি তো তোমার কইলাম ওই, যেটার ভিতরে ত্রিপুরার ভিতরে যারা যে যে জিনিসগুলো মানে মানে একদম যেটা মানে যে যে জিনিসটি ভালো সব এটার ভিতরে উল্লেখ করা আছে। প্লাস আমি একটা মানে দেখাইতেছি আপনার, অনেক চেষ্টা করছি ভিতরে যাওয়ার লাগে বন্ধুরা, তো ভিতরে যাওয়ার হইতো না, আমি বাইরেটা দেখাইতেছি, কারণ বেশিক্ষণ আমি এখানে থাকতাম না, কারণ এদিকে ছবি তোলার কোনো অ্যালাউ নাই, ঠিক আছে? তো দেখতেছেন সব কিন্তু লেখা আছে যে, ঠিক আছে, সব কিন্তু এদিকে লেখা আছে যে এদিকে যাওয়া যাইব না। আর শুধু বাইরেটাই আমি দেখাইতে পারতেছি ভিতরটা। এই দেখুন খোলা কিন্তু ফাঁকা, কিন্তু এখানে কোনো কোনো মতেই ক্যামেরা করা এখানে যাবে না, ঠিক আছে? তো আমি আস্তে আস্তে বাইরের জায়গাটাই আমি দেখাই। এই যে দেখেন সব গার্ডেন গার্ডেন, আর এই জায়গার ভিতরে একদম ফাঁকা কিন্তু, ঠিক আছে? সবুজ গাছ, সবুজ মাঠ, মানে গাছটি এতটাই সুন্দর, মানে কোয়ার মতো না। তো এদিকে আপনারা দেখতেছেন এই গাছগুলা, এই যে খুব সুন্দর এগুলা, সবুজ গাছ, সবুজ মাঠ, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে কি আর কমু, কোয়ার মতো নাই। এখানে মনে হয় গাড়িও আছে, হয়তো কোনো ইমার্জেন্সি হইলে গাড়ি যেতে পারবে এদিকে। তো এদিকে আছে চা স্টল আছে, ঠিক আছে? যারা যারা মনে করো আইসো ঘুরতে আইসো, মানে এখানে খাইতে পারবা, এখানে চা স্টল কিন্তু এখানে চাও খাইতে পারবা। পাশে আমিও একটা চা খামো এখন এই জায়গা। আর ভিতরতে যায় ছবি তোলা কোনো এলাও নাই, যেটা আমি কইলাম যে ভিতরে যাইতে পারবা, বাইরেটা তোমরা সবাই দেখতে পারবা, কিন্তু ভিতরে যায় কোনো এলাও নাই ছবি তোলা, ঠিক আছে? যা বাইরেতে যাইতে পারবা। তো এখানে চা স্টল আছে, যারা খাওয়ার ইচ্ছা আছে অবশ্যই খাইতে পারবা। প্লাস এখানে কিন্তু অনেক <laughs> গাড়িও আছে, ঠিক আছে না? তো আমারও একটু চা খাওয়ার ইচ্ছা আছে ভাই, আমি চা খামো। আর এদিকে কিন্তু অনেক বিশ্রামাগার আছে, বিশ্রামাগার গিয়ে তোমরা তো সবটাই তো ভাই দেখাইলাম, খুবই খুবই সুন্দর একটা ভিউ। এই যে এটা কিন্তু গাড়ি, ঠিক আছে, অনুষ্ঠান হলে কিন্তু এই গাড়ি দরকার হয় তারা সবসময় আয় এদিকে। আর অসাধারণ অসাধারণ। আর এই যে জায়গাগুলো আছে এই দিবিতে ভাই তোমরা বসে মনোরঞ্জন দেখার জন্য এখানে মনোরঞ্জন হয় বা মনোরঞ্জন বলতে এই যে চেয়ারগুলো আছে এটা কিন্তু লাইটিং হয়, ঠিক আছে, এটা কিন্তু পুরোটা কিন্তু লাইট জ্বলে, খুব সুন্দর সুন্দর লাইট, ঠিক আছে। তো আর যে কইলাম এই জায়গার ভিতরে পড়ার সিস্টেম যেটা জল হয়, এই যে তো এদিকে দেখতেছেন সামনে একটা আছে, এই যে। তো এটা ভিতরে দিয়ে আমি আর একটু যাওয়ার চেষ্টা করতেছি দেখানোর লেগে, মানে খুব অসাধারণ একটা জায়গা। আমি তো কইলাম যারা ত্রিপুরার বাইরে থেকে অবশ্যই জায়গাটা একটু দেখবা, একটু দেখতে যাবা জায়গাটা, এতটাই সুন্দর জায়গা।
আমার নিয়ে গেলে আমাকেই খরচা করে দিতে।
বন্ধুরা যতটুকু পারছি তো সবাই দেখাইছি, কারণ ভিতরে যাওয়ার কোনো এলাও নাই। ভিতরে মানে ভিতরে এমনি যেতে পারবে কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো এলাও, যদি ক্যামেরা না করতে পারি বা তোমরা সবাই না দেখাইতে পারি তো ভিতরে যায় তো আমার এমনি শুধু শুধু গেলাম না, তো যার আমি গেছি না। আর প্রত্যেকটা কিন্তু উল্লেখ করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা উল্লেখ করা আছে যে আমরা ত্রিপুরার যে কী কী হয়েছিল বা কোন কোন জায়গায় কী আছে সব কিন্তু ওখানে লিখিতভাবে উল্লেখ করা আছে, প্লাস স্ট্যাচু হিসাবে কিন্তু এই জায়গাতে আছে। তো আমি আস্তে আস্তে বাইরে যাবো, কারণ আমার যাইতে হবে আজকে আরেক জায়গাতে, আরেক জায়গায় বলতে আজকে রবিবার দিন, তার চেয়ে বেশি কিন্তু বন্ধুরা সময় পাই না, ঠিক আছে। সবচেয়ে বেশি আমার রবিবার দিনে একটু অবসর হয়, যেটা আমি যতটুকু মানে পারি সবাই দেখাই। আর আশা করি খুব ভালো লাগলো। আর তোমরা আসো দেখে ভাই আমিও আছি, তোমরা যদি একটু সাপোর্ট করো আমারে, হয়তো আজকে এই জায়গাতে আছি বা অন্য জায়গাতে অন্য জায়গাতেও নিয়ে যাওয়ার চেষ্টা। কিন্তু দেখো ভাই কি সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ। আর আমি আস্তে আস্তে ভাই আমি আমি তো থাকি ত্রিপুরা, ত্রিপুরাতে আমি যতটুকু পারি, আমি তো বহুত জায়গা আছে ত্রিপুরার ভিতরে ঘোরার, বহুত জায়গা আছে, অনেক জায়গা আছে ত্রিপুরার ভিতরে দেখার মতো জিনিস, ঠিক আছে, দেখার মতো জিনিস আছে। ধরে রাখছি না তো, এইভাবে ধরে রাখলে মনে করো একটু সমস্যা হয় আর কি, হাত ব্যথা ট্যাথা করে বুঝো না। তো একটা স্ট্যান্ড একটা লইতে লাগবো, যা ছাড়া মনে করো ধরলে একটু সুবিধা হইব আর কি। তো আমি ভিতরটা সব দেখাইলাম। আর আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ ভাই চ্যানেলটা অনেক তোমরার আশীর্বাদে ভাই চ্যানেলটা মাত্র শুরু করলাম। আর তোমরা যদি একটু সাপোর্ট করো ভাই, আমি আরও সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের ত্রিপুরাতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ত্রিপুরাতে, যেটা তোমরা দেখার মতো। হয়তো যারা ত্রিপুরার বাইরে আছো তারা অবশ্যই যে জায়গাতে নিয়ে যাবো তারা অবশ্যই কিন্তু <laughs> অবশ্যই দেখতে পারবা, ঠিক আছে। তো ভাই আস্তে আস্তে আমি বাইরে দিতেছি, গেটের বাইরে দিতেছি, এই যে গেটের বাইরে কিন্তু আমি আয় পড়লাম। তো বন্ধুরা ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ অনেক কষ্ট করে ভাই তোমরা লেগে ভিডিও বানাই, হ্যাঁ তোমরা সবাই দেখাই, তোমরা আসো দেখে ভাই আমিও আসি, একটু ভাইটা সাপোর্ট করবা। আমার চ্যানেলের নাম M R Chandan Das, plus ফেসবুকের নাম চন্দন দাস। ফেসবুকে যদি তোমরা সার্চ করো চন্দন দাস একটু তাড়াতাড়ি পাই লেবা, কারণ ফেসবুকে আমার ফলোয়ার্স একটু বেশি আছে, কারণ চন্দন দাস সার্চ করলে কিন্তু পাই লেবা। আর যদি মনে করো ইউটিউবে যাও হয়তো একটু কষ্ট হবে, কারণ ইউটিউব চ্যানেলের ভিতরে এত একটা সাবস্ক্রাইবার হয়েছে না, সবে মাত্র চ্যানেলটা শুরু করলাম। তো দেখো ভাই চারিদিকের ভিউগুলা, এতগুলা সুন্দর ভিউ। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখো একটা নতুন ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের প্রতি খেয়াল রাখবা, টাইমলি খাইবা, টাইমলি ঘুমাইবা, মা বাবা ভাই বোনের প্রতি সবার প্রতি খেয়াল রাখবা। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে।